আসসালামু আলাইকুম, suzonverse তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মূলত তোমাদের এমন একটি জটিল বিষয় তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব, যেই বিষয়টা নিয়ে তোমরা সকলেই আগে থেকেই অনেক ভয় পেয়ে থাকো। আমরা আমাদের এই পৃথিবীতে বিভিন্ন রকমের জটিল বিষয় আছে, আবার সহজ বিষয়ও আছে। এখন জটিল বিষয় আর সহজ বিষয় এটা সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে। এখন তুমি সেটা কিভাবে গ্রহণ করছো। তুমি যদি মনে করো এটা আমার কাছে অনেক বেশি জটিল, তাহলে তোমার কাছে জটিল। আবার তুমি যদি মনে করো এই কাজটা আমার কাছে অনেক বেশি সহজ, তাহলে তোমার কাছে তখন সেই কাজটি সহজ হয়ে যাবে। সুতরাং আমরা যখন কোনো কিছু শেখার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব সেটা নিজের কাছে যেভাবে সহজ মনে হয় সেভাবে শেখার, তাহলে সেটা আমাদের মধ্যে দীর্ঘদিন মনে থাকবে। আমরা আমাদের এই দৈনন্দিন পৃথিবীতে অনেক কিছুই করে থাকি যেগুলো মূলত অনেক হিসেব নিকেশ করে করতে হয়। যেমন আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা হলে বলি, তোর সাথে অনেক দিনের হিসেব নিকেশ বাকি আছে। এখন এই হিসেব নিকেশ এই জিনিসগুলো মূলত আসলে কোন বিষয়ের মধ্যে আলোচনা করা হয় বলো তো? এই হিসেব নিকেশের কথা যদি আমরা আসি, তাহলে প্রথমে আমাদের মাথায় চিন্তা আসে এটা মূলত গণিতের অংশ। কিসের অংশ? গণিত। আমি মূলত তোমাদেরকে এই গণিত বিষয়টাকেই আসলে সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন বা তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভয় পেও না, অনেক কঠিন কাজকে সহজ করার যে প্রক্রিয়া সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ধৈর্য সহকারে এটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাই আমার সাথে বা suzonverse সাথেই থাকো। এখন প্রত্যেক জিনিসেরই একটি শুরু আছে, প্রত্যেক জিনিসের কি একটি শুরু আছে, আবার শেষও আছে। তাহলে গণিতেরও একটি শুরু আছে। তাহলে গণিতের শুরু যদি আমরা চিন্তা করি, যদি আমরা অন্য সাবজেক্টের সাথে গণিতের তুলনা করি, দেখো বাংলা জানতে হলে আমাদের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ জানতে হয়, ইংরেজি জানতে হলে ইংরেজি যে 26টি লেটার আছে সেগুলো নিয়ে আগে জানতে হয়। অনুরূপভাবে গণিতকে যদি আমাদের ভালোভাবে জানতে হয়, তবে গণিত যা দিয়ে মূলত তৈরি সেই জিনিসগুলো নিয়ে আমাদের জানতে হবে। গণিত যে জিনিসগুলো নিয়ে তৈরি তার একটি ক্ষুদ্রতম অংশ নিয়ে আজকে কথা বলবো। সেই ক্ষুদ্রতম অংশটা হচ্ছে গাণিতিক প্রতীক।
কি বললাম? গাণিতিক প্রতীক। আজকে মূলত আমি তোমাদেরকে এই গাণিতিক প্রতীক জিনিসটা সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এখন গাণিতিক প্রতীক এই নামটা শুনলেই তুমি বুঝতে পারছো গণিতে যে সকল প্রতীক ব্যবহার করা হয়, গণিতে যে সকল কি ব্যবহার করা হয়, প্রতীক ব্যবহার করা হয়, তাকেই মূলত আমরা গাণিতিক প্রতীক বলতে বুঝি। গাণিতিক প্রতীক মূলত তিন প্রকার। গাণিতিক প্রতীক কত প্রকার বললাম? তিন প্রকার। গাণিতিক প্রতীক তিন প্রকার। গাণিতিক প্রতীক কত প্রকার? তিন প্রকার। এখন এই তিন প্রকার প্রতীকগুলো কি কি? তিন প্রকার প্রতীকগুলোর মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীক। দ্বিতীয় নাম্বারে আছে প্রক্রিয়া প্রতীক। তৃতীয় নাম্বারে হচ্ছে সম্পর্ক প্রতীক। তাহলে বললাম গাণিতিক প্রতীক কত প্রকার? গাণিতিক প্রতীক হচ্ছে তিন প্রকার। তার মধ্যে প্রথমটি হচ্ছে সংখ্যা প্রতীক, দ্বিতীয়টি হচ্ছে প্রক্রিয়া প্রতীক, আর তৃতীয়টি হচ্ছে কি সম্পর্ক প্রতীক। এখন আমরা প্রথমে বলছি যে গণিত শিখতে হলে এর মূল উপাদান যেটা, সেটা হচ্ছে সংখ্যা। কারণ গণিত আমরা যেগুলো শিখি বা যেগুলো করি এগুলো মূলত কি দিয়ে তৈরি বলতো? সংখ্যা দিয়ে। এখন এই সংখ্যাগুলোর কিছু প্রতীক আছে, যে চিহ্নগুলো দিয়েই মূলত সংখ্যা তৈরি হয়। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 0 থেকে 9 পর্যন্ত যে প্রতীকগুলো মূলত আমরা ব্যবহার করি গণিতে, এগুলোই মূলত কি প্রতীক বলতো? সংখ্যা প্রতীক। কি প্রতীক? সংখ্যা প্রতীক। এই 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করে আমরা পৃথিবীর ছোট থেকে যত বড়ই সংখ্যা বলো না কেন সেগুলো আমরা কি করতে পারি? এগুলো দিয়ে তৈরি করতে পারি। তারপর আসো, তারপর হচ্ছে কি প্রক্রিয়া প্রতীক। প্রক্রিয়া প্রতীকটা কি? প্রক্রিয়া প্রতীক হচ্ছে এই সংখ্যাগুলো আমরা কি করি বলতো? সংখ্যাগুলো দিয়ে কি শুধু সংখ্যায় বানাই না অন্য কোনো কাজ করি? সংখ্যা দিয়ে আমরা কি করি বলতো?
যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি। তাহলে এই যে চারটা জিনিস দেখালাম, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলোই মূলত কি প্রতীক বলতো? প্রক্রিয়া প্রতীক। কি প্রতীক? প্রক্রিয়া প্রতীক। এখন যোগের জন্য বা এই যোগের জন্য, বিয়োগের জন্য, গুণের জন্য, ভাগের জন্য, এগুলোর জন্য আরও বিস্তারিত অনেক আলোচনা আছে। পরবর্তী ক্লাসে এই নিয়ে আমরা কথা বলবো। তারপর সংখ্যা প্রতীক। এখন আমরা সংখ্যা প্রতীকের শুধু প্রথম পর্যায়ের জিনিসটা জানলাম যে সংখ্যা প্রতীক মূলত 10টি, 0 থেকে 9 পর্যন্ত। এই সংখ্যা প্রতীকের মধ্যে আবার বিভিন্ন রকমের সংখ্যা আছে, সেগুলো নিয়েও আমরা বিস্তারিত পরবর্তী ক্লাসে জানব। তারপর হচ্ছে সম্পর্ক প্রতীক। এখন আমরা যেহেতু গণিত করব, এখন এই যে সংখ্যাগুলো, এই যে প্রক্রিয়া প্রতীকগুলো, এগুলো দিয়ে আমরা একটার সাথে আরেকটা কি করব? সম্পর্ক। এই যে সম্পর্কটা বানাই, সেই জন্য আবার কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়, সেগুলো মূলত কি প্রতীক? সম্পর্ক প্রতীক। তাহলে সম্পর্ক প্রতীকের মধ্যে আছে এই যে আমরা পরিচিত জিনিস, সমান, বৃহত্তর, ক্ষুদ্রতর, এগুলো হচ্ছে কি প্রতীক বলতো? সম্পর্ক প্রতীক। কি প্রতীক? সম্পর্ক প্রতীক। একটাকে কেউ বৃহত্তর না বলে বড় বলতে পারে, এটাকে কেউ ক্ষুদ্রতর না বলে ছোট বলতে পারে। এখন এই সম্পর্ক প্রতীকের আবার একটু উল্টা আছে, মানে বিপরীত, বিপরীত সম্পর্ক প্রতীক, বিপরীত সম্পর্ক প্রতীক। তাহলে বিপরীত মানে, তাহলে সমানের বিপরীত কি? সমান নয়। বৃহত্তর, এটার বিপরীত কি হবে? বৃহত্তর নয়। ক্ষুদ্রতর, এটার বিপরীত কি হবে? ক্ষুদ্রতর নয়। এই যে এভাবেই, মানে আমরা একই চিহ্ন বা প্রতীক অঙ্কন করব, মাঝখান দিয়ে শুধু কেটে দিয়ে বোঝাবো এটা ওটার থেকে কি উল্টো বা আলাদা। তাহলে আমরা আজকে গাণিতিক প্রতীকের একদম বেসিক কিছু বিষয় নিয়ে কথা বললাম। পরবর্তী ক্লাসে এটা নিয়ে আরও বিস্তারিত, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তো হচ্ছে আজকে যারা এই ক্লাসটি দেখছো, অবশ্যই কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবে। আগামী ক্লাসে আমরা সেই বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে suzonverse-এর সঙ্গেই থাকবে এবং গণিত যেখানেই যেভাবেই শেখো না কেন অবশ্যই গণিতকে খুব সহজভাবে শেখার চেষ্টা করবে, তবে গণিত তোমার কাছে অনেক সহজ মনে হবে, কঠিন কোনো কিছু ভাবার দরকার নেই। আর তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের ক্লাসটা, মানে তোমরা কোন ক্লাসে পড়তেছো এই বিষয়টা কমেন্ট করে জানিয়ে যাবা। আমি পরবর্তীতে তোমাদের ক্লাস অনুযায়ী তোমাদের গণিতের বিভিন্ন রকমের সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।